হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াটফো কোম্পানি চারশো পঞ্চাশ ওয়াটের একটা স্প্রে গান দেখাবো, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। এখন আপনার নিজের জিনিস, ওয়াল বলেন, লোহার জিনিস বলেন, গেট বলেন, যে কোনো জিনিস নিজে রং করতে পারবেন এই মেশিনের সাহায্যে। যে কোনো লিকুইড জাতীয় রং হলেই আপনি ব্যবহার করতে পারবেন এই রং করা মেশিনের সাহায্যে। তাছাড়া কিন্তু পাঁচ বছরে আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। ইলেকট্রিক, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাটারি চালিত না, ইলেকট্রিক তারের মাধ্যমে চলবে, কারেন্টের মাধ্যমে চলবে। এটা হচ্ছে জনপ্রিয় ওয়াটফো কোম্পানির একটা প্রোডাক্ট। অন অফ সুইচ এখানে দেওয়া আছে। লম্বা লম্বি আড়াআড়ি রাউন্ড ভাবে আপনারা হচ্ছে রং করতে পারবেন। কন্টেনারে একবারে আটশো এম এল রং নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। এই যে কন্টেনার সাইজ, এটা বর্তমান মূল্য হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ আলাদা বহন করতে হবে, ঠিক আছে। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটার সাথে হচ্ছে কাপ, একটা ক্লিনিং পিন আর একটা ম্যানুয়াল গাইড পাবেন। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা বহন করতে হবে। প্রোডাক্টের দাম হচ্ছে পঁচিশশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হইলে আশি টাকা, ঢাকার বাইরে হইলে আপনার একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তাছাড়া চাইলে সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন আপনারা। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান Kaptan Bazar Complex মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লি। অফিসের গল্লিতে হচ্ছে আঠাশ নম্বর দোকান আমাদের, নবাবপুর মাঠ। টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। অন অফ সুইচ এখানে দেওয়া আছে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি শপে ভিজিট করে নিতে পারেন। সবথেকে সেরা প্রোডাক্ট হবে আপনার। এটার মধ্যে আমাদের কাছে ইনকো নামে হবে, টোলসের নামে হবে, টোটাল নামে হবে এবং ওয়াটফো, ঠিক আছে। সবগুলো চারশো পঞ্চাশ ওয়াট ইলেকট্রিক। নিজের কাজ নিজে করতে পারবেন। অলরেডি কিন্তু এটা কিন্তু প্র্যাকটিক্যাল ব্যবহার দেওয়া আছে আমাদের চ্যানেলে। আপনার মাত্র পঁচিশশো টাকা হলে এই ওয়াটফো কোম্পানির রং করা মেশিনটা আমাদের কাছ থেকে সর্বনিম্ন দামে নিতে পারবেন ইনশাল্লাহ। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডার দিতে পারেন আপনারা। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।